আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নবী ও রাসূলগণের কাহিনী সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটিতে 2000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি শুরু করতে যাচ্ছি কোরআনে বর্ণিত সকল নবী ও রাসূলগণের কাহিনী নিয়ে প্রায় 30টি ভিডিওর একটা সম্পূর্ণ সিরিজ। এই সিরিজে থাকছে হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতজন নবী ও রাসূলগণের নাম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন তাদের কাহিনীগুলো কোরআন, হাদিস এবং তাফসির গ্রন্থের আলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। এই চ্যানেলের প্লেলিস্টে সকল ভিডিও একের পর এক আপলোড করা হবে, আপনারা প্লেলিস্টে গেলে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এই ভিডিওগুলো একজন মুসলিম ইতিহাস আগ্রহীর কাছে কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় বন্ধু, আপনি যদি ইসলাম ও ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক, আর কথা বাড়াবো না, চলে যাব আমাদের সিরিজের মূল ভূমিকায় এবং নবী রাসূলগণের নামের তালিকায় যেই নবী এবং রাসূলগণের নাম আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে উল্লেখ করেছেন।
يا نفس إن لم تظفري لا تجزعي.
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তাকে পৃথিবীতে স্থিতি দান করেছেন। তিনি মানুষকে অসহায় ও লাগামহীনভাবে ছেড়ে দেননি, বরং প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার বংশধরগণের হেদায়েতের জন্য প্রথম নবী হিসেবে প্রেরণ করেছেন। এভাবেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 315 জন রাসূল সহ প্রায় 1,24,000 পয়গম্বর প্রেরিত হয়েছেন। বহু নবীর নিকটে আল্লাহ তাআলা সহিফা বা পুস্তিকা প্রদান করেছেন এবং প্রত্যেক রাসূলকে দিয়েছিলেন পৃথক পৃথক শরীয়ত বা জীবন বিধান।
তবে চারজন শ্রেষ্ঠ রাসূলের নিকটে আল্লাহ তাআলা প্রধান চারটি কিতাব প্রদান করেছিলেন, যথাক্রমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জাবুর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কুরআন। প্রথমোক্ত তিনজন নবী ছিলেন বনু ইসরাইলের নবী এবং তাদের নিকটে প্রদত্ত তিনটি কিতাব নাজিল হয়েছিল একত্রিত আকারে। কিন্তু শেষ নবী প্রেরিত হয়েছিলেন বিশ্ব নবী হিসাবে বনু ইসমাইলে এবং শেষ কিতাব কুরআন নাজিল হয়েছিল বিশ্ব মানবের জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর উপরে দীর্ঘ ২৩ বছরের বিস্তৃত সময় ধরে মানুষের বাস্তব চাহিদার প্রেক্ষিতে খণ্ড খণ্ড আকারে। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও শেষ কিতাব পবিত্র কুরআন নাজিলের পর বিগত সকল নবুওয়াত ও সকল কিতাবের হুকুম রহিত হয়ে গিয়েছিল। নিঃসন্দেহে রাসূলের সহিহ হাদিসসমূহ আল্লাহর ওহী এবং পবিত্র কুরআনের বাস্তব ব্যাখ্যা, যা মুমিন জীবনের চলার পথে ধ্রুব তারার ন্যায় সর্বদা পথ প্রদর্শন করে থাকে। হাদিসে বর্ণিত উপরোক্ত বিরাট সংখ্যক নবীগণের মধ্যে পবিত্র কুরআনে মাত্র ২৫ জন নবীর নাম এসেছে। তার মধ্যে একত্রে ১৭ জন নবীর নাম এসেছে সূরা আনআম ৮৩ নম্বর আয়াত হতে ৮৬ নম্বর আয়াতে। বাকি নামসমূহ এসেছে কুরআনের বিভিন্ন স্থানে। কেবলমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী সূরা ইউসুফে একত্রে বর্ণিত হয়েছে। বাকি নবীগণের কাহিনী কুরআনে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে এসেছে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ফেরাউনের ঘটনা কুরআনের ২৭টি সূরায় ৭৫টি স্থানে বর্ণিত হয়েছে। সেগুলিকে একত্রিত করে কাহিনীর রূপ দেওয়া রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার। আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনার পূর্বে এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শুনিয়েছি এবং এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শোনাইনি। সম্মানিত দর্শক, আমরা বর্তমান আলোচনায় কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত ঘটনা ও বক্তব্যসমূহ একত্রিত করে কাহিনীর রূপ দেওয়ার চেষ্টা করব। সীমিত পরিসর ও সীমিত সাধ্যের কারণে অনাকাঙ্ক্ষিত ত্রুটিসমূহ থেকে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি। সম্মানিত দর্শক, একটা বিষয় বলিনি, পৃথিবীতে আগত সকল নবী মূলত চারটি বংশধারা থেকে এসেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে নির্বাচিত করেছেন, যারা একে অপরের বংশধর ছিল।
এখানে আলে ইব্রাহিম বলতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ইসহাক এবং আলে ইমরান বলতে মূসা ও তার বংশধরগণকে বোঝানো হয়েছে। ইব্রাহিম পুত্র ইসহাক তনয় ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল, অর্থ আল্লাহর দাস। তার পুত্র লাভি থেকে ইমরান পুত্র মূসা, দাউদ আলাইহিসসালাম ও ঈসা পর্যন্ত সবাই বনু ইসরাইলের নবী ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্মগ্রহণ করেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই ইব্রাহিম আলাইহিসসালামকে আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলা হয়। উল্লেখ্য যে বিশ্বে মাত্র দুজন নবীর একাধিক নাম ছিল, তার মধ্যে ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ইসরাইল এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর নাম ছিল আহমদ এবং আরও কয়েকটি গুণবাচক নাম। আল্লাহ তাআলা সকল নবীর উপরে শান্তি বর্ষিত করুন, আমিন। কোরআনে বর্ণিত 25 জন নবীর নাম: হযরত আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইসমাঈল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, শুআইব আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, আলিয়াসা আলাইহিসসালাম, জুলফিকল, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা আলাইহিসসালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সকল 25 জন নবীগণের নাম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এদের মধ্যে ইব্রাহিম পূর্ব সকল নবী আদম ও নূহ আলাইহিসসালামের বংশধর এবং ইব্রাহিম পরবর্তী সকল নবী ও রাসূল ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর ছিলেন। উল্লেখ আছে যে সূরা তাওবা 30 নম্বর আয়াতে উজাইর আলাইহিসসালামের নাম এলেও তিনি নবী ছিলেন না, বরং একজন সৎকর্মশীল ব্যক্তি ছিলেন। কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, অত্যাচারী খ্রিস্টান রাজা বুখতানাসরের ভয়ে যখন ফিলিস্তিনের ইহুদিরা সবাই তাওরাত মাটিতে পুঁতে ফেলে এবং তাওরাত ভুলে যায়, তখন উজাইর তাওরাত মুখস্থ করে সবাইকে শোনান। তাতে অনেকে এটাকে অলৌকিকভাবে তাকে ইবনুল্লাহ বা আল্লাহর বেটা বলতে থাকে। ইবনে কাসির ও সুদ্দি প্রমুখের বরাতে কাছাকাছি এইরূপ বর্ণনা করেছেন।
সম্মানিত দর্শক, আমাদের নবী ও রাসূলগণের কাহিনীর সিরিজের প্রথম ভিডিও আমরা ভূমিকা হিসেবে আপলোড করেছি। এরপর থেকে আমরা পরবর্তী ভিডিওগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ও তা থেকে শিক্ষণীয় বিষয়সমূহ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখার আগ্রহ আপনাদের হয়েছে। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমার আগ্রহ বাড়বে এই সিরিজের শেষ পর্যন্ত পৌঁছাতে। আপনারা হয়তো জানেন না, আমি একজন প্রবাসী। প্রবাস থেকে প্রবাসের কর্মব্যস্ততা সেরে রাতে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।